তোমরা এখন দেখছো রানীগঞ্জ শিয়ারশোল রাজবাড়ির বিখ্যাত রথযাত্রা দু হাজার পঁচিশের ভিডিও। একশো দুইতম রথযাত্রা এবং পিতলের রথ, যেটা কিনা আমাদের এই অঞ্চলে আর কোথাও নেই। রথের দিন তো জগন্নাথ দেবকে রথে করে নিয়ে যাওয়া হয় মাসির বাড়ি, কিন্তু তোমরা কি জানো এখানে জগন্নাথ দেব নয়, এখানে শ্রী দামোদর চন্দ্রজিকেই রথে বসানো হয়। আগে ছিল এখানে কাঠের রথ, কিন্তু সেই রথ পুড়ে যাওয়ার পর থেকেই এখানে পিতলের রথ টানা হয়। পশ্চিম বর্ধমান জেলায় এরকম বিখ্যাত রথযাত্রা দেখতে ভোরবেলা থেকে মানুষের ভিড় থাকে চোখে পড়ার মতো। রাজার নাতি স্বয়ং এই রথযাত্রায় সামিল থাকেন। শুধু রথযাত্রা নয়, রথযাত্রার সাথে সাথে এখানে টানা দশ দিন ধরে চলে রথযাত্রা উপলক্ষে মেলা। এই মেলাটি থাকছে ছয় জুলাই পর্যন্ত। কিভাবে এখানে পালিত হলো রথযাত্রা সেটার বড় ভিডিও আমার চ্যানেলে অলরেডি আপলোড হয়ে গেছে, সো ওয়েট ফর what, ঝটপট যাও আর রথযাত্রার ভিডিওটা দেখে নাও। আরে আরে আরে, ভিডিওটা বন্ধ করে যাচ্ছ কোথায়? এরকম তো আরও ভিডিও পেতে হবে, তার জন্য চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করো। আর এই মেলা তোমরা কারা কারা ঘুরলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও।
প্রভু চলে এসেছে মাসির বাড়ি, আর আমি আটকে পড়েছি ভিড়ের মধ্যে এখন।
আপনারা রথের সামনে।